তো নমস্কার বন্ধুরা, বর্তমানে আছি আমি হাইলাকান্দি বিসর্জন ঘাট। আর এখানে আজকে জুবিনদার জন্মদিন উপলক্ষে মানে গরিব দুঃখী যারা আছেন তারা মানে বস্ত্র বিতরণ করা সম্পূর্ণ দেখাই, দেখতে থাকেন। আর অ্যাড্রেসটা হয়েছে হাইলাকান্দি বিসর্জন ঘাট, মানে গান্ধীঘাট হয়। তো দেখতে থাকেন সম্পূর্ণ। এই দেখেন এখানে মানে যারা গরিব আছে তারা আজকে মানে জুবিনদার জন্মদিন উপলক্ষে মানে বস্ত্র বিতরণ করাইব। দেখতে পারে এদিকে মানুষ আইছেন। আর এখানেও আছে তোমার ঠান্ডার কম্বল উম্বল।
আয় পারতো পারতো আয় আস না।
আজকে আমাদের সঙ্গীত সম্রাট, অসমের সঙ্গীত সূর্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সঙ্গীত শিল্পী জুবিন গর্গের আজকে 53তম জন্মদিবস। এই মহান শিল্পীকে আমরা হারিয়েছি বেশ কিছুদিন হয়েছে। তারই স্মৃতিতে আমরা আজকে হাইলাকান্দি শহরের থানা রোডের গান্ধী ঘাটে সমবেত হয়েছি। প্রয়াত কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গার্গের স্মৃতিচারণ করার উদ্দেশ্যে আমরা আনন্দিত। আজকের এই দিনটিকে আমরা আসামের সর্বত্র এবং ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় পালন করা হচ্ছে, স্মৃতিচারণ করা হচ্ছে। সঙ্গীত সূর্য জুবিন গার্গের 53তম জন্মদিন উপলক্ষে আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের এনআরডি গ্রুপ এবং আসাম লাইভ 24 এনবি নিউজের উদ্যোগ এবং তত্ত্বাবধানে আজকে হাইলাকান্দির দুস্থদের মধ্যে আমাদের সঙ্গীত সম্রাটের স্মৃতিতে আমরা কম্বল বিতরণ করব। এজন্য আমরা এখানে একটি স্মৃতিচারণ অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনারা সকলে এসেছেন, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এবারে আমাদের মহান সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আমরা পুষ্পাঞ্জলি, পুষ্প অর্পণ করব। আমি এখানে প্রসেনজিৎ দেব, মিঠুলাল চৌধুরী, সুরজ সেন, আমাদের বিধান অমিতাভ শর্মা, কুণাল সেন সহ রাজু মালাকার এবং অন্যান্য যারা আছেন তাদেরকে অনুরোধ করব এক এক করে পুষ্প অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
আমার মাসি তুমি যখন যাইবা আমি তোমার ভিডিও করবো, আমি যখন যাইব তুমি আমার ভিডিও। ও কোনায় যাও?
এক লাইন হয়ে যাও, মেয়ে মানুষ এক লাইন, ছেলে মানুষ এক লাইন।
ও
লাইন ধর, লাইন ধর, লাইন ধর। খেলাখেলি করিও না, সবে ভাইবা যারা আছো বাটো লাইন ধরে দাঁড়াও, যাও না, লাইনে যাও না, মাসে লাইনে যাও। আগে আসলে তো লাইনে দাঁড়াও, আগে থাকো পরে থাকো, লাইনে দাঁড়াও।
তুমি যাও, তুমি যাইতেন। হ্যাঁ যাও
হুলস্থুল করিও না, আস্তে আস্তে।
যাও। আমি তামাস না, তুমি ধরিও আমার। আচ্ছা আইব ধরা এক কাম।
ধন্যবাদ। এবারে আমরা এবারে পিছিয়ে
একটু একটু পিছিয়ে যাও, যাও, লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো। বাকিরা লাইনে দাঁড়াও।
একটু পিছে যাও কি, লাইনটা একটু পিছে যাও কি, সব একটু একটু পিছে যাও কি।
আমরা এই মহান কিংবদন্তি শিল্পী, সঙ্গীত শিল্পী জুবিন গর্গের স্মৃতিচারণ করার পর এবং শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর আমরা এবারে দুস্থদের মধ্যে আমরা এনবি নিউজ, আমাদের যে এনআরডি গ্রুপ এবং আসাম লাইভ 24 এনবি নিউজের তত্ত্বাবধানে আমরা শীতবস্ত্র হিসাবে আমরা কম্বল তুলে দেওয়ার অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আপনারা সারিবদ্ধভাবে এক এক করে আমাদের মহান শিল্পীকে শ্রদ্ধা নিবেদনের পর এই কম্বল গ্রহণ করবেন। ধন্যবাদ।
নমস্কাৰ। ইতিমধ্যে দেখা গৈছে যে NRD গ্ৰুপৰ প্ৰযোজনায় সংগীত সূৰ্য জুবিন গাৰ্গৰ 53তম জন্মদিন উপলক্ষে NRD গ্ৰুপৰ দ্বাৰা আয়োজিত ইতিমধ্যে দুস্থ এবং গৰীব মানুহৰ ইতিমধ্যে কম্বল বিতৰণ অনুষ্ঠান আমি ইতিমধ্যে আৰম্ভ কৰিছোঁ। হাইলাকান্দি জিলাৰ যি আমাৰ বিসৰ্জন ঘাট, এই বিসৰ্জন ঘাটত ইতিমধ্যে সেই অনুষ্ঠান আমি ইতিমধ্যে আৰম্ভ কৰিছোঁ। দেখা গৈছে যে যথেষ্ট পৰিমাণে লোক আহিছে আৰু এই লোকসকলৰ মাজত আমি কম্বল বিতৰণ কৰিম আৰু সম্পূৰ্ণভাৱে এই কম্বল যাতে যি প্ৰয়োজনীয় মানুহ আছে এই মানুহসকলক দিয়া হয়, ইয়াৰ ব্যৱস্থা আমি কৰিছোঁ। আৰু সংগীত সূৰ্য জুবিন গাৰ্গৰ 53তম যি জন্মদিন আমি উদযাপন কৰিছোঁ হাইলাকান্দি জিলাত কেন্দ্ৰীয়ভাৱে। ইতিমধ্যে দেখা গৈছে যে বহু অঞ্চলৰ পৰা যিসকল প্ৰয়োজনীয় লোক আছে তেওঁ আহিছে আৰু তেওঁসকলৰ মাজত ইতিমধ্যে আমি কম্বল বিতৰণ কৰিম। সম্পূৰ্ণভাৱে এই অনুষ্ঠান NRD গ্ৰুপৰ তত্বাৱধানত হৈছে। আমি উল্লেখ কৰিব লাগিব, আমাৰ NRD গ্ৰুপে ইতিমধ্যে 3 দিন জোৰা এই কম্বল বিভিন্ন আৰ্তজনৰ সহায়ত ইতিমধ্যে বিভিন্ন অনুষ্ঠান কৰি গৈছে। আমাৰ কেন্দ্ৰীয়ভাৱে দিল্লীৰ পৰা আমাৰ এই অনুষ্ঠান আৰম্ভ হৈছিলে আৰু 16 তাৰিখৰ পৰা এই অনুষ্ঠান আৰম্ভ হৈছিলে। আজি 3 দিনত সেই অনুষ্ঠানৰ ইতিমধ্যে ভাগ 3 দিন হৈছে আৰু সম্পূৰ্ণভাৱে 3 দিনত আমি বিভিন্ন ক্ষেত্ৰত আমি এই সংগীত সূৰ্য জুবিন গাৰ্গৰ যি জন্মদিন উদযাপন আমি আৰম্ভ কৰিছোঁ। আৰু দেখা গৈছে যে NRD গ্ৰুপৰ যি CMD Nipen Das ডাঙৰীয়াৰ যি মহানুভৱতা কিবা তেওঁৰ যি এক প্ৰচেষ্টা ইতিমধ্যে গঢ় লৈ উঠিছে আৰু তেওঁৰ প্ৰচেষ্টাত ইতিমধ্যে অসমতে নহয় ভাৰতবৰ্ষৰ দিল্লীতো ইতিমধ্যে সেই প্ৰগ্ৰাম ইতিমধ্যে আৰম্ভ কৰা হৈছে। দেখা গৈছে যে 16 তাৰিখৰ পৰা নিপেন দাসৰ যি তত্বাৱধানত NRD গ্ৰুপৰ প্ৰযোজনাত ইতিমধ্যে যি দুস্থ কিবা গৰীব মানুহসকলৰ প্ৰয়োজনীয় যি মানুহসকল আছে তেওঁলোকৰ মাজত শীতৰ কম্বল ইতিমধ্যে ব্যৱস্থা কৰা হৈছে আৰু সম্পূৰ্ণভাৱে সেই ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিছোঁ। আৰু আমাৰ লগত হাইলাকান্দি জিলাৰ জ্যেষ্ঠ সাংবাদিক আছে, তেওঁ ইতিমধ্যে সেই কম্বল বিতৰণ অনুষ্ঠান যে আৰম্ভ কৰিব। আমি আমাৰ যি জ্যেষ্ঠ সাংবাদিক কুমাৰ দাসক আমি অনুৰোধ কৰিছোঁ, যিসকল প্ৰয়োজনীয় মানুহ আছে তেওঁলোকৰ হাতত ইতিমধ্যে সেই কম্বলবিলাক তুলি দিয়াৰ কাৰণে। আৰু সম্পূৰ্ণভাৱে ইয়াৰ এক নূতন এক যি এক সংযোজন আমি ক'ব লাগিব যে জুবিন গাৰ্গৰ যি জুবিন গাৰ্গ নোহোৱাক আজি এই প্ৰথমটো জন্মদিন আমি উদযাপন কৰিব লগা হৈছে। অতি দুখৰ সৈতে আমি ক'ব লাগিব যে জুবিন গাৰ্গ নোহোৱাক আজি আমাৰ প্ৰথমটো জন্মদিন তেওঁ পালন কৰা হৈছে। আৰু সেই জুবিন গাৰ্গৰ যি জন্মদিন উপলক্ষে আমি হাইলাকান্দি জিলাৰ বিভিন্ন প্ৰান্তৰ পৰা অহা যিসকল প্ৰয়োজনীয় মানুহ তেওঁলোকক ইতিমধ্যে আমি কম্বল বিতৰণ কৰিছোঁ। আৰু এই কম্বল বিতৰণৰ অনুষ্ঠান আমি ইতিমধ্যে আৰম্ভ কৰিছোঁ। আৰু দেখা গৈছে যে দুস্থ মানুহ, যিসকল মানুহৰ প্ৰয়োজন আছে তেওঁলোকক ইতিমধ্যে কম্বল দিয়া হৈছে। আৰু NRD গ্ৰুপৰ প্ৰযোজনাত লগতে আছাম লাইভ 24 আৰু যি আমাৰ NB নিউজৰ প্ৰযোজনাত ইয়াৰ কম্বল বিতৰণ অনুষ্ঠান হাইলাকান্দি জিলাত ইতিমধ্যে আৰম্ভ হৈছে। জ্যেষ্ঠ সাংবাদিক কুমাৰ দাসে সকলো যিসকল প্ৰয়োজনীয় লোক আছে তেওঁলোকৰ হাতত এই কম্বলবিলাক তুলি দিয়া হৈছে। আৰু সম্পূৰ্ণভাৱে ক'ব লাগিব যে জুবিন গাৰ্গৰ যি এক তেওঁৰ এক সকলো সময়ত দেখা গৈছিলে যি বস্ত্ৰহীন লোকক তেওঁ নিজে কেতিয়াবা জেকেট খুলি দিয়া হৈছিলে। আৰু সম্পূৰ্ণভাৱে তেওঁ জুবিন গাৰ্গৰ যি অনুসৰণ, জুবিন গাৰ্গৰ আদৰ্শ অনুসৰণ কৰি NRD গ্ৰুপে আজি এক সেই কাৰ্যক্ৰম হাতত লৈছে। দেখা গৈছে যে জুবিন গাৰ্গ যদি ক'তবা গৈছিলে, যদি শীতত কঁপি আছিলে মানুহ, তেওঁ নিজৰ জেকেট খুলি দিয়া হৈছিলে। জুবিন গাৰ্গৰ কোনো ধৰণৰ জাতি ভেদ একো নাছিলে, তেওঁ সকলো ধৰ্মক সম অধিকাৰে সম মৰ্যাদা দিছিলে। আৰু সম্পূৰ্ণভাৱে সেই অনুসৰি আমি আজি NRD গ্ৰুপৰ তত্বাৱধানত আমি সেয়া কম্বল বিতৰণ অনুষ্ঠান আৰম্ভ কৰিছোঁ। আৰু সম্পূৰ্ণভাৱে হাইলাকান্দি জিলাত যি প্ৰয়োজনীয় লোক আছে তেওঁলোকক NRD গ্ৰুপৰ ফালৰ পৰা ইতিমধ্যে শীত বস্ত্ৰ হিচাপে কম্বল ইতিমধ্যে প্ৰদান কৰা হৈছে।
আরে আমরা দিতাম
আৰু আগন্তুক সময়ত জুবিন গাৰ্গৰ যি আদৰ্শ অনুসৰণ আমি কৰিম আৰু সম্পূৰ্ণভাৱে NRD গ্ৰুপৰ যি CMD Nipen Das ডাঙৰীয়াৰ এক যি এক প্ৰচেষ্টা, ইয়াক আমি শলাগ ল'ব লাগিব, তেওঁক আদৰণি জনাব লাগিব যে নিপেন দাস ডাঙৰীয়াৰ এনে এক মহানুভৱতা, এনে এক যি মহৎ যি কাৰ্য ইতিমধ্যে সম্বোধন কৰিছে।
দিদি, ওদিকে চাই না, ওদিকে চাইও। আমি যাইতাম, আরে আমি যাইতাম, ধরো ধরো।
আৰু দেখা গৈছে যে গৰীব মানুহ কিবা যিসকল মানুহৰ প্ৰয়োজন আছে সেই মানুহসকলক ইতিমধ্যে আমি কম্বল বিতৰণ কৰিছোঁ। সম্পূৰ্ণভাৱে হাইলাকান্দি জিলাক যি কেন্দ্ৰীয়ভাৱে ইতিমধ্যে কম্বল বিতৰণ অনুষ্ঠান আমি আৰম্ভ কৰিছোঁ। ইতিমধ্যে দেখা গৈছে যে জ্যেষ্ঠ সাংবাদিক কুমাৰ দাসে যি আৰ্তজনাত আছে, যি প্ৰয়োজনীয় লোক আছে তেওঁলোকক ইতিমধ্যে কম্বল বিতৰণ কৰি আছে। আৰু সেই সম্পূৰ্ণভাৱে ক'ব লাগিব যে কম্বল বিতৰণ অনুষ্ঠানে আমাৰ ইয়াৰ সামৰণি নহয়, আমি জুবিন গাৰ্গৰ আদৰ্শ অনুসৰণ কৰি আৰু বিভিন্ন সময়ত আমি এই অনুষ্ঠান চলাই যাম। সম্পূৰ্ণভাৱে দেখা গৈছে যে ইয়াৰ এক সুন্দৰ পদক্ষেপ NRD গ্ৰুপে গ্ৰহণ কৰিবলৈ সক্ষম হৈছে। আমি আমাৰ কেমেৰা পাৰ্চনক ক'ম যে ইতিমধ্যে সম্পূৰ্ণ দৃশ্য দেখাবৰ কাৰণে আৰু NRD গ্ৰুপৰ এনে প্ৰচেষ্টাত আমি শলাগ ল'ব লাগিব। নিপেন দাসৰ কথা ক'ব লাগিব। আমাৰ দিল্লীৰ পৰা এই কাৰ্যক্ৰম আৰম্ভ হৈছিল আৰু অসমৰ আজিৰ দিনত সকলো জিলাত আজি এই কম্বল বিতৰণ অনুষ্ঠান চলি আছে।
ওই লাইন দুটো আছে তোরাও।
না
দে দে
সোণাল ফটো লৈ বিধান
যা ভাবিলে ওখান থেকে দিয়ে
অন্তত উপরে থেকে দিলে
না না
হ্যালো, আমাদের
ও হিমানে দিও।
সঙ্গীত সূর্য জুবিন গার্গের 53তম জন্মদিন উপলক্ষে NRD group এবং আসাম লাইভ 24 ND নিউজের তত্ত্বাবধানে আজকে হাইলাকান্দি শহরের থানা রোডের বিসর্জন ঘাটে, যেটা গান্ধীঘাট হিসেবে পরিচিত, সেখানে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে দুস্থদের মধ্যে।
হয়, যত সময় লাগে
এখানে প্রসেনজিৎ দেব সহ বিধান,
ওদিকে যাও, সরো সরো,
কুণাল সেন, মিঠুলাল চৌধুরী, তারপরে আমাদের অমিতাভ শর্মা সহ
আও সামনে আও
সুরজ সেন সবাই আছেন। সবাই বিতরণ কার্যসূচিতে অংশগ্রহণ করেছেন।
না না।
ঠিক আছে।